প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে সাধারণত আমরা উদ্যোক্তা, অর্থনীতিবিদ, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের রেগুলেটর তাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি ব্যবসা বাণিজ্য, অর্থনীতির নানা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো বরাবরের মতো আজকে আমরা সরকারের একজন রেগুলেটর, যিনি রেগুলেটর নয়, ওনারা নিজেদেরকে ফেসিলিটেটর হিসেবেই ভাবেন, রপ্তানি উন্নয়ন ব্যুরোর যিনি ভাইস চেয়ারম্যান এবং সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ হাসান আরিফ। মোহাম্মদ হাসান আরিফ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অনুষ্ঠানের শুরুতে আমরা একটা প্রতিবেদন দেখে নেব।
সরকার আগামী বছর থেকে গ্লোবাল সোর্সিং এক্সপো প্রতি বছর দুইবার আয়োজন করবে। এর মাধ্যমে Bangladesh এর শক্তিকে বিশ্বের ক্রেতাদের সামনে তুলে ধরা হবে এবং দেশের রপ্তানি পণ্য বহুমুখীকরণের লক্ষ্য পূরণ করা হবে। প্রথমবারের মতো গ্লোবাল সোর্সিং এক্সপোতে অংশগ্রহণকারী প্রদর্শক, আন্তর্জাতিক ক্রেতা এবং তাদের প্রতিনিধিদের ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্সপোটি IT প্রধান রপ্তানি খাত, অ্যাপারেল, টেক্সটাইল, চামড়ার পণ্য, আইসিটি, কৃষি প্রক্রিয়াকরণ, ফার্মাসিউটিক্যালস, জুট এবং ফার্নিচার প্রদর্শন করবে। এটি স্থানীয় রপ্তানিকারকদের সঙ্গে আন্তর্জাতিক ক্রেতাদের সংযোগ স্থাপন করবে এবং বাজার বৈচিত্র্যকরণ ও বৃদ্ধির উদ্দেশ্যে কাজ করবে। ২০২৫ সালের গ্লোবাল সোর্সিং এক্সপো ১ থেকে ৩ ডিসেম্বর Bangladesh চীন ফ্রেন্ডশিপ এক্সপো সেন্টার পূর্বাচলে অনুষ্ঠিত হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, প্রথমবারের মতো আয়োজন করা এই এক্সপোটি ছিল অত্যন্ত সফল এবং এটি আন্তর্জাতিক মেলা আয়োজনের জন্য Bangladesh এর অভিজ্ঞতার একটি বড় অংশ। এক্সপোতে ছিল B2B matchmaking, seminar এবং নেটওয়ার্কিংয়ের সুযোগ, যা Bangladesh এর রেডিমেড গার্মেন্টস খাত ছাড়াও অন্যান্য খাতে রপ্তানির সম্ভাবনা বাড়িয়েছে। সরকার এখন পরিকল্পনা করছে এক্সপোটি প্রতি বছর দুটি সেশন আয়োজন করতে, যার একটি অনুষ্ঠিত হবে মার্চ এপ্রিল মাসে এবং অন্যটি অক্টোবর নভেম্বর মাসে। যদিও নির্দিষ্ট তারিখগুলি এখনও চূড়ান্ত হয়নি, তবে তা অন্যান্য এশিয়ার বা আঞ্চলিক দেশগুলোর এক্সপো শিডিউলের সঙ্গে সামঞ্জস্য রেখে নির্ধারণ করা হবে। অন্যান্য বড় আন্তর্জাতিক এক্সপোর মতো এই এক্সপোটি চীনের ক্যান্টন মেলার মতো একটি শিডিউল অনুসরণ করতে পারে, যেখানে বসন্ত এবং শরৎকালে দুটি সেশন অনুষ্ঠিত হয়।
মেলাটি সফল করতে সরকার বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে Bangladesh এর বাণিজ্যিক উইংসগুলোকে বিদেশি মিশনগুলির মাধ্যমে সক্রিয়ভাবে কাজে লাগানোর পরিকল্পনা করছে। এছাড়া Bangladesh এর বাণিজ্যিক উইংসগুলোকে একটি পৃথক বাণিজ্যিক উন্নয়ন সংস্থা একত্রিত করার প্রস্তাবও উঠে এসেছে, যাতে রপ্তানি প্রচার কার্যক্রম আরও কার্যকরী হয়। এছাড়া রপ্তানিকারকদের সহায়তায় সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে এসএমই, নন বন্ডেড রপ্তানিকারক এবং পার্শিয়াল রপ্তানিকারকদের জন্য ব্যাংক গ্রান্টের মাধ্যমে কাঁচামাল আমদানির সুযোগ প্রদান করা হয়েছে। ২০২৫ সালের গ্লোবাল সোর্সিং এক্সপোতে মোট ১২৫টি কোম্পানি অংশগ্রহণ করেছে। বরাদ্দ ছিল ১৬৫টি স্টল। ১৪টি দেশের ১০০রও বেশি আন্তর্জাতিক ক্রেতা স্থানীয় কোম্পানিগুলোর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ৩ দিন ব্যাপী এই এক্সপোতে ৬টি সেমিনার অনুষ্ঠিত হয়েছে এবং ২৩৮টি B2B meeting আয়োজন করা হয়েছে।
মোহাম্মদ হাসান আরিফ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আবারও। আপনি ইপিবির দায়িত্ব নেওয়ার আগে আপনি জাপান মার্কেটে মানে আমাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের জন্য ওইখানে কমার্শিয়াল কাউন্সিল হিসেবে দায়িত্ব পালন করছেন। সেই অভিজ্ঞতা এবং পরবর্তীতে এসে ইপিবিতে আপনি যখন প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পেলেন, পাশাপাশি ভাইস চেয়ারম্যান, তো আপনারা প্রথমবারের মতো Bangladesh এ, যেটা এর আগে কখনো Bangladesh এইখানে বায়ারদেরকে টার্গেট করে কোনো মেলা করেনি, আপনারা গ্লোবাল সোর্সিং এক্সপো করলেন। তো আপনার কাছ থেকে আমরা শুরুতে গ্লোবাল সোর্সিং এক্সপো Bangladesh 2025 যেটা করলো, এটা নিয়ে একটু জানতে চাইবো যে কি উদ্দেশ্যে আপনারা এই এক্সপো করতে গেলেন বা কি ছিল আপনাদের টার্গেট, কতটুকু আপনারা অ্যাচিভ করতে পারছেন?
ধন্যবাদ। আপনি যেমনটি বলেছেন, প্রথমবারের মতো রপ্তানি উন্নয়ন ব্যুরোর উদ্যোগে আমরা আমাদের রপ্তানিকারক এবং বিশ্বের যারা ক্রেতা আছেন তাদের মাঝে সংযোগ স্থাপন করে দেওয়ার জন্য ঢাকাতে গ্লোবাল সোর্সিং এক্সপো আয়োজন করলাম এই মাসের ১, ২ এবং ৩ তারিখে। এবং এটি ছিল Bangladesh এ ফিজিক্যালি এই জাতীয় এক্সপো সরকারি উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন। প্রথমবারের এই আয়োজনে আমরা আমাদের প্রধান যে রপ্তানি খাত অ্যাপারেলের পাশাপাশি আরও ৭টি সম্ভাবনাপূর্ণ খাতকে আমরা এবার যুক্ত করেছি। এর মধ্যে আছে চামড়া এবং চামড়াজাত পণ্য, এখানে রয়েছে ফার্মাসিউটিক্যাল, কৃষিজাত পণ্য, পাটজাত পণ্য, IT, plastic এবং ফার্নিচার। এই খাতগুলোকে আমরা বিশ্বের ক্রেতাদের সামনে তুলে ধরার জন্য আমরা প্রয়াস পেয়েছি এবং এই সাথে সাথে এই খাতগুলোকে এবং Bangladesh এর রপ্তানির সম্ভাবনাকে আরও বিকশিত করার জন্য, সম্ভাবনাকে তুলে ধরার জন্য আমরা বিষয়ভিত্তিক এবং খাতভিত্তিক বিভিন্ন সেমিনারও আয়োজন করেছি মেলা চলাকালীন সময়ে। সেগুলোতেও আমরা প্রচুর সাড়া পেয়েছি। প্রথমবারের মতো আয়োজন দেখে হয়তোবা আমাদের প্রত্যাশা বা এক্সিবিটরদের প্রত্যাশা অনুযায়ী হয়তো বিদেশি ক্রেতাদের সংখ্যা অত্যধিক ছিল না, কিন্তু যে আমাদের প্রস্তুতি এবং সেমিনার সহ অন্যান্য আয়োজন, নেটওয়ার্কিংয়ের যে আমাদের উদ্যোগ ছিল, B2B মিটিংয়ের যেসব উদ্যোগ ছিল, সেগুলোতে মেলার আয়োজন কিন্তু সবাই প্রশংসা করছেন এবং রপ্তানিকারকদের খুব জোর দাবি ইপিবি যেন এই জাতীয় মেলা নিয়মিত প্রতি বছর আয়োজন করে যায়। এবং আপনারা জেনে খুশি হবেন, এই রপ্তানিকারকদের দাবির প্রেক্ষিতে এবং মেলার আয়োজনের সাফল্য প্রেক্ষিতে সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছে, একটি না, আগামী বছর থেকে ইপিবি প্রতি বছর অন্তত দুটি এরকম গ্লোবাল সোর্সিং এক্সপো আয়োজন করবে আমাদের রপ্তানিকারকদের জন্য।
আচ্ছা, সাধারণত বৈশ্বিক ক্রেতা যারা, তারা তাদের বার্ষিক ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখে যে এই এই ডেটে অমুক দেশে আমাদের এই এক্সপো আছে অথবা আমার নিজের দেশে এই এক্সপো আছে। তো আপনারা এবার যেহেতু প্রথমবারের মতো করছেন, হয়তো এই কারণে রেসপন্সটা কম হতে পারে। আগামী বছরের জন্য আপনারা কি একটু আগে থেকে তাদের সাথে কমিউনিকেট করা অথবা কমিউনিকেশনের মাধ্যমটা আপনারা কিভাবে করছেন, যদি একটু ধারণা দেন আমাদের।
জি, আপনি ঠিকভাবে বলেছেন। হয়তো এটিও একটি কারণ ছিল যে আমরা প্রথমবারের মতো বিশ্ব যে মেলার যে ক্যালেন্ডার, সেখানে ঢোকাটা আমাদের জন্য অবশ্যই খুব প্রতিযোগিতাপূর্ণ ছিল। যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী বছর আমরা দুটি মেলা আয়োজন করব, কাজে বছরের প্রথম থেকেই আমরা আমাদের ওয়েবসাইট সহ অন্যান্য সকল মাধ্যমে আমরা সারা বিশ্বের যারা ক্রেতা আছেন, সম্ভাব্য অংশগ্রহণকারী আছেন, তাদেরকে মেলার তারিখগুলি জানিয়ে দেব এবং সম্ভাব্য একটি ধারণা করেছি বিশ্বের অন্যান্য মেলার সাথে সামঞ্জস্য রেখে, মিল রেখে একটি মেলা আমরা হয়তো এপ্রিল দিকে আয়োজন করব, আরেকটি মেলা শীতে অর্থাৎ অক্টোবর বা নভেম্বর মাসে আমরা হয়তো আয়োজন করব। এবং বিশ্বের যে বড় বড় মেলা আছে, চীন বা অন্যান্য জায়গায় যেসব মেলা আছে, সেসব মেলার কাছাকাছি সময়ে আমরা মেলাগুলি আয়োজন করব, যাতে আমরা সর্বোচ্চ সংখ্যক অংশগ্রহণকারীকে আমাদের মেলায় পাই।
আপনাদের এই মেলায় এবারে আপনারা যেটা মানে আপনি যেই চেষ্টাটা করেছিলেন যে বিভিন্ন মিশনে আমাদের যে কমার্শিয়াল কাউন্সিলর আছে তাদেরকে অনবোর্ড করার জন্য, তো আপনি নিজেও কমার্শিয়াল কাউন্সিলর হিসেবে জাপানে দায়িত্ব পালন করছেন। এইবারের মেলার এক্সপিরিয়েন্স এবং আপনার কমার্শিয়াল কাউন্সিলর হিসেবে জাপানে দায়িত্ব পালন করার এক্সপিরিয়েন্স, এই দুইটা যদি আমাদেরকে একটু তুলে ধরেন, যে দুইটাকে একটু লিঙ্ক করে।
কমার্শিয়াল কাউন্সিলের বা বিদেশে আমাদের মিশনেকে যেসব কর্মকর্তারা কাজ করছেন বাণিজ্য বৃদ্ধির জন্য, স্বাভাবিকভাবেই সহজেই বোঝা যায় যে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। অর্থাৎ সে দেশে Bangladesh এর বাণিজ্য সম্ভাবনা, আমাদের পণ্যের রপ্তানি বাজার বৃদ্ধির কাজটি করা এবং সেই সাথে সাথে দেশে বিনিয়োগ আকর্ষণের কাজটি তারা করে থাকেন। সমস্যা যেটি হয়ে যায় আমাদের ক্ষেত্রে, আমরা যেটা চিহ্নিত করেছি বা আমার অভিজ্ঞতা থেকে শিখেছি, কমার্শিয়াল কাউন্সিলের কাজটি পুরো একটি বিশেষায়িত কাজ। আমাদের সিভিল সার্ভিসের কর্মকর্তারা প্রতিযোগিতামূলকভাবে এসব পদে তারা যোগ্য হিসেবে নির্বাচিত হন, তারা সেখানে যান এবং ধীরে ধীরে নিজেদেরকে দক্ষ করে গড়ে তোলেন। কিন্তু নির্দিষ্ট সময়ের পরে কিন্তু তারা আবার দেশে ফিরে চলে আসেন এবং তারা অন্যান্য কাজের মতো আবার সিভিল সার্ভিসে যোগদান করেন। আবার নতুন কোনো একজন কমার্শিয়াল কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়ে সেখানে যান এবং তিনি আবার নতুন করে কাজটা আবার শুরু করেন। যার জন্যে কমার্শিয়াল উইংগুলি কিন্তু বা রপ্তানি বৃদ্ধির যে একটা উদ্যোগ, যেমন রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়মিত এই কাজটি করে যাচ্ছে, কিন্তু কমার্শিয়াল উইংগুলি কিন্তু সেভাবে গড়ে উঠছে না। অর্থাৎ একজন কমার্শিয়াল কাউন্সিলর চলে যাওয়ার পরবর্তী কমার্শিয়াল কাউন্সিলর কিন্তু ইনস্টিটিউশনাল মেমোরি বা দক্ষতার যে একটি ইনক্রিমেন্টাল বৃদ্ধি সেটি ঘটে না। কাজে এই জন্য আমরা ইপিবির পক্ষ থেকে চিন্তা করছি এবং ইতিমধ্যে আমরা এই আইডিয়াটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি যে ইপিবির নেতৃত্বে আমাদের বিদেশে যে কমার্শিয়াল উইংগুলি আছে এদেরকে সমন্বয় করে একটি পূর্ণাঙ্গ একটি রপ্তানি বৃদ্ধি বা রপ্তানি উন্নয়নের একটি প্রতিষ্ঠান হিসেবে ইপিবিকে গড়ে তোলা। এটি কিন্তু নতুন বা অভিনব কোনো আইডিয়া না। আপনি জানেন এই জাতীয় প্রতিষ্ঠান বিশ্বে অন্যান্য দেশের আছে, জাপানের জেট্রো আছে, কোরিয়ার কোট্রা আছে, মালয়েশিয়ার ম্যাট্রেজ আছে, তারা কিন্তু এই জাতীয় কাজ করছে এবং বিশেষায়িত লোকরা সারা জীবন এই রপ্তানি প্রবৃদ্ধির কাজটি করছেন। তাদের ধীরে ধীরে নিজেরাও দক্ষ হচ্ছেন এবং তাদের লব্ধ জ্ঞান এবং অভিজ্ঞতা তারা তাদের সম্পূর্ণ ক্যারিয়ারে শুধু সেই দেশের রপ্তানি বৃদ্ধির জন্য কাজে লাগাচ্ছে।
আপনি যখন জাপানে দায়িত্ব পালন করছিলেন তখন আমরা জানি যে প্রথমবারের মতো জাপানে Bangladesh এর তৈরি পোশাক খাতের বিশেষ করে নিট খাতের উদ্যোক্তারা প্রথমবারের মতো ওইখানে মেলায় জয়েন করে এবং তাদের ওই যোগদানের পরপর আরও অনেক বছর তারা মেলায় যায় এবং Bangladesh এর এখন জাপানের রপ্তানি বিশেষ করে নিটের রপ্তানিটা অনেক বেড়েছে। তো এই আপনার তাদেরকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ ছিল কিনা, বা Bangladesh এর ব্যবসায়ীদের জাপানের সাথে ব্যবসা করতে বিশেষ করে তৈরি পোশাকের উদ্যোক্তাদের কী ধরনের চ্যালেঞ্জ ফেস করে যেটা আপনি দায়িত্ব পালন করে দেখেছেন?
জাপান কিন্তু রপ্তানি বাজার হিসেবে Bangladesh এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ Bangladesh এর রপ্তানির যে মূল সমস্যা সেটি হচ্ছে আমাদের রপ্তানি বৈচিত্র্য নাই, আমাদের গন্তব্য এবং পণ্যে। সে আমাদের রপ্তানি গন্তব্য হিসেবে আমরা চিনি ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কেট। এর বাইরে অন্যান্য যে সম্ভাবনাময় মার্কেট আছে আমাদের, তার মধ্যে জাপান অন্যতম। এবং জাপানে আপনি ঠিকই বলেছেন যে সাম্প্রতিক সময় বা আমি যখন সেখানে দায়িত্ব পালন করেছি সেখানে কিন্তু নিট ওয়্যারের যে অগ্রযাত্রা সেটি শুরু হয় এবং সেটি এখন সারা বিশ্বে সেটি কিন্তু সেই ধারাটি বজায় আছে। অর্থাৎ নিট ওয়্যার প্রোডাক্ট কিন্তু Bangladesh এর এখন ১ নম্বর রপ্তানি পণ্যতে পরিণত হয়েছে। জাপানের বাজারটি দেশের মতো জাপানের বাজারটি একটি বিশেষত্বপূর্ণ বাজার। জাপানি যারা ক্রেতা আছেন তারা খুব ছোট ছোট অর্ডার নিয়ে কাজ করেন, খুবই তারা কোয়ালিটি তারা খুব সচেতন এবং মূল্য এবং সময় মতো তাদের ডেলিভারি বিষয়ে তারা সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকেন এবং নিয়মিত সেখানকার তাদের সাথে যোগাযোগ স্থাপন এবং বিভিন্ন মেলায় কন্টিনিউয়াস পার্টিসিপেশনটা কিন্তু জাপানের বাজারে জন্য সাফল্য পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি বলবো যে ধৈর্য, অন্যান্য সবখানেই ধৈর্যের প্রয়োজন আছে জীবনে, কিন্তু জাপানে ব্যবসা করার জন্য ধৈর্যটা অত্যন্ত বেশি করে প্রয়োজন বলে আমার অভিজ্ঞতা থেকে মনে হয়েছে। এবং আপনার অবগতির জন্য জানাই, জাপানের বাজারে শুধু নিটওয়্যার না, আমাদের সময়ে Bangladesh এর IT sector প্রথম জাপানে অংশগ্রহণ শুরু করে এবং সেই ধারাবাহিকতা বজায় রেখে জাপানে Bangladesh এর IT এবং IT enable সার্ভিসেসের যে রপ্তানি এখন একটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং আকর্ষণীয় পর্যায়ে পৌঁছে গেছে।
আপনার কাছ থেকে আরেকটু জানবো যে তৈরি পোশাকের পাশাপাশি আপনারা বাকি আরও ৭টা পণ্যকে আপনারা খুবই সম্ভাবনাময় পণ্য হিসেবে দেখছেন। আমরা দেখছি আপনার আগের যিনি ভাইস চেয়ারম্যান ছিলেন উনি তাদের জন্য পার্শিয়াল বন্ডের যে উদ্যোগটা সরকার নিয়েছে, এটা ইপিবির উদ্যোগ ছিল মূলত। এই যে এখন অন্যান্য সেক্টরের আমাদের যে পণ্য বৈচিত্র্যকরণ, বিশেষ করে রপ্তানি বাজারে, এই উদ্যোগটাকে আপনি এখন কোন পর্যায়ে আছে এবং এটা কতটুকু সম্ভাবনাময় দেখছেন? আদৌ কি আমরা এই সম্ভাবনা কাজে লাগাতে পারবো মনে করেন আপনি?
আমাদের রপ্তানি বৃদ্ধি করতে হলে রপ্তানি যে আমাদের এক্সপোর্ট বাস্কেট আছে, এই বৈচিত্র্যকরণ করা ছাড়া কোনো বিকল্প নেই এবং সেই সাথে সাথে গন্তব্যেরও আমাদের সম্প্রসারণ ঘটাতে হবে। এবং এটার জন্য মূল সরকারের পক্ষ থেকে আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আমাদের পলিসি সাপোর্ট দেওয়া। আমাদের রেডিমেড গার্মেন্টস সেক্টরকে সরকার যেরকম সুবিধা দিয়েছে সেই সুবিধাগুলো আমরা রপ্তানির অন্যান্য খাতেও যদি সম্প্রসারণ করি তাহলে অবশ্যই আমরা ইতিবাচক ফল পাবো বলে আশা করি। এবং তারই একটি সূত্রপাতের কথা আপনি যেটি বললেন যে অন্যান্য আরও এই তৈরি পোশাকের পাশাপাশি আরও ৭টি খাতকে সরকার যাদের বন্ডেড ওয়্যারহাউস লাইসেন্স নাই সেসব ছোট এবং মাঝারি যারা উদ্যোক্তা আছেন তাদের ব্যাংক গ্যারান্টির বিনিময়ে যাতে তাদের কাঁচামাল আমদানি করতে পারেন সেই সুবিধা দিয়ে গত সেপ্টেম্বর মাসেই কিন্তু সরকার আদেশ জারি করেছে এবং এটি কাজ শুরু হয়েছে এবং আমরা আশা করি এর সুফল ধীরে ধীরে আমাদের রপ্তানি বাণিজ্যে চলে আসবে। আমাদের যেই আমি আমাদের পলিসি সাপোর্টের যে কথাটা বললাম, সব খাতকে সমান সুযোগ দেওয়া, এটির পাশাপাশি দেশে এন্টি এক্সপোর্ট বায়াস যেটাই আছে সেটিকেও ধীরে ধীরে আমাদেরকে হয়তো অপসারণের দিকে মনোযোগ দিতে হবে, সেই জাতীয় নীতিমালা আমাদেরকে গ্রহণ করতে হবে। আমাদের উদ্যোক্তাদেরকে রপ্তানি করার জন্য উন্নত মানের বিশ্বমানের পণ্য তৈরি করে রপ্তানি করার জন্য তাদেরকে উৎসাহিত করার মতো নীতি আমাদেরকে সরকারের নিতে হবে, যাতে করে দেশের নিম্নমানের পণ্য বিক্রি করে অর্থ লগ্নি করার চাইতে, অর্থ অর্জনের চাইতে আমাদের উদ্যোক্তারা বেশি আগ্রহী হন বিদেশে বিশ্বমানের পণ্য রপ্তানি করে দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জনে। তাতে লাভ যেটা হবে, যেহেতু দেশের খাতে মানে আমাদের তৈরি খাতের যে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি যেমন বিকশিত হবে, সেই সাথে অ্যাজ এ কনজিউমার আমরাও কিন্তু সাধারণ নাগরিক হিসেবে বিশ্বমানের পণ্য আমরা দেশে বসেই পাবো।
স্যার, আপনার কাছে জানতে চাইবো যে আপনি যেটা বলছিলেন যে আমাদের কোম্পানিগুলিকে বিশ্বমানের পণ্য তৈরি করার জন্য প্রস্তুত হতে হবে, এখানে যেন তারা স্থানীয় বাজার, শুধু স্থানীয় বাজারকে টার্গেট না করে রপ্তানি বাজারকেও টার্গেট করা। আপনি জানেন স্যার, আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাচ্ছি। এলডিসি গ্র্যাজুয়েশনের পর আমাদের কিন্তু অনেক ডিউটি উঠাই নিতে হবে। তখন কিন্তু আমাদের এই স্থানীয় পণ্যগুলো যদি বৈদেশিক পণ্যের সাথে প্রতিযোগিতা করতে হয় তাহলে তাদের কি করা দরকার স্যার, যদি আরেকটু এটা একটু আমাদেরকে বলেন।
খুব সহজভাবে বললে অবশ্যই আমাদের প্রোডাক্টকে কম্পিটিটিভ করতে হলে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, পণ্যে ইনোভেটিভ আইডিয়া নিয়ে আসতে হবে এবং আমাদের যে প্রক্রিয়া আছে ম্যানুফ্যাকচারিং প্রসেসে যদি আমরা আরও এফিসিয়েন্সি না আনতে পারি, বিশ্ব বাজারের সাথে কম্পিটিটিভ হয়ে থাকাটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। শুধুমাত্র আমাদের যে ইকোনমিক যে লেবার ফোর্স, আমাদের এই ওয়েজ এর সুবিধাটা নিয়ে হয়তো আমরা তখন বিশ্ববাজারে ততটা সফল হতে পারবো না। পাশাপাশি কিছু বিষয়ের দিকে আমার মনে হয় খেয়াল রাখতে হবে যখন আমরা গ্র্যাজুয়েশনে যাব। সারা বিশ্বের যে এখন যে অনিশ্চয়তার একটি বিষয়, সেটিকে কিন্তু আমাদের সবসময় হিসাবের মধ্যে রাখতে হবে এই আনসার্টেনিটির এই সময়টিতে। এবং আমাদের যারা উদ্যোক্তা আছেন, যারা রপ্তানিকারক আছেন, তাদেরকে এই আনসার্টেন সিচুয়েশনকে ফেস করার মতো সবসময় যেন তাদেরকে পরিকল্পনা থাকে, তাদের ব্যবসার যে পরিকল্পনা তার মাঝে এই কন্টিনিউটির প্ল্যান যেন থাকে, সেগুলি বিষয়গুলি আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং গ্র্যাজুয়েশনের পরেও যাতে আমাদের যে এখন যে আমরা duty free, quota free access পাচ্ছি বিভিন্ন মার্কেটে, সেটি যাতে আমরা বজায় রাখতে পারি, সেই জন্য সরকার ইতিমধ্যে বিভিন্ন দেশের সাথে আলোচনা শুরু করেছেন এবং বিভিন্ন দেশের সাথে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা মাল্টিল্যাটারাল যে এগ্রিমেন্টগুলি আছে, যেমন আরসেপ, এ জাতীয় কার্যক্রমে বা এ জাতীয় প্রক্রিয়াতে যুক্ত হওয়ার জন্য সরকার উদ্যোগ নিয়েছেন, সেটিও হয়তো ভবিষ্যতে আমাদেরকে বিভিন্ন আমাদের বাজারে প্রবেশটাকে নিশ্চিত করবে বা প্রয়োজনে আরও এটা বিকশিত করবে।
স্যার, আপনি পণ্যের মান উন্নয়নের কথা বলছেন, তো সাধারণত আমরা জানি যে পণ্যের মান উন্নয়নের জন্য প্রযুক্তি একটা বড় হাতিয়ার হয়ে থাকে। এই প্রযুক্তিটা অন্য দেশ থেকে নিতে হলে আমাদেরকে সাধারণত দুইটা ওয়েতে যেতে হয়, হয় জয়েন্ট ভেঞ্চারে যেতে হয়, না হয় বিদেশি কোম্পানিকে এখানে নিয়ে আসতে হয়। তো আমাদের এইখানে এফডিআই এর পরিমাণটা অন্যান্য কম্পিটিটিভ, মানে আমাদের প্রতিযোগী দেশগুলির যে কম্পিটিটিভনেস, সেই তুলনায় আমরা পিছিয়ে আছি। আমরা এই বিদেশি বিনিয়োগ আনা এখানে, এটা সরাসরি বিনিয়োগ হতে পারে অথবা জয়েন্ট ভেঞ্চার আকারে হতে পারে, এটার জন্য আমাদের কি করা উচিত বলে স্যার আপনি মনে করেন?
প্রথম যে জিনিসটা সবচাইতে বিদেশিরা খেয়াল করেন সেটি হচ্ছে পলিসি কন্টিনিউইটি, এবং তারা সার্টিনিটি পছন্দ করেন। যে কোনো বিনিয়োগকারী, দেশি হোক বিদেশি হোক, তিনি একটি দীর্ঘ মেয়াদে তার ব্যবসার জন্য বিনিয়োগ করে থাকেন। কাজেই যেহেতু দেশ ধীরে ধীরে নির্বাচন থেকে এগিয়ে যাচ্ছে এবং এটি স্থিতিশীল রাজনৈতিক সরকার আমরা প্রত্যাশা করছি, আশা করছি যে সামনের দিনগুলিতে অবশ্যই আমরা আবার আরও বেশি পরিমাণে দেশি বিনিয়োগ এবং বিদেশি বিনিয়োগ আমরা আকর্ষণ করতে সক্ষম হবে। সেই পাশাপাশি দেশের যে সার্বিকভাবে দেশের যে একটা ইমেজ, সেটিও কিন্তু একটা বিনিয়োগ আকর্ষণের জন্য খুব বড় চালিকা শক্তি। কাজে Bangladesh কে বিশ্ব বাজারে আরও ভালোভাবে ব্র্যান্ডিং করার দায়িত্বটাও কিন্তু আমাদের সবারই। আমরা যদি ইতিবাচকভাবে Bangladesh কে তুলে ধরতে পারি, তাহলে অবশ্যই Bangladesh এ বিনিয়োগ আসবে। আমাদের কম্পিটিটিভ ওয়েজের জন্য হোক, আমাদের জিও স্ট্র্যাটেজিক লোকেশনের কারণে হোক, এবং সারা পৃথিবীর মোটামুটি বিশ্বের অর্থনীতির কেন্দ্রবিন্দুতে Bangladesh এর অবস্থানের কারণেই হোক, Bangladesh কিন্তু বিশ্বের বিনিয়োগ আকর্ষণে হয়তো সামনের দিনে আরও ভালো করতে পারবে।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের অনুষ্ঠান। আশা করি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।